হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে। হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে, দয়াল নবী রে আমার মায়ের নবী রে। অন্যায় অনাচারে ভরা ছিল জগৎ ভরা ছিল, প্রিয় নবী এসে সবই দূর করিল, প্রিয় নবী এসে সবই দূর করিল। অন্যায় অনাচারে ভরা ছিল জগৎ ভরা ছিল, প্রিয় নবী এসে সবই দূর করিল, প্রিয় নবী এসে সবই দূর করিল। এমন নবীর শানমান কি করে করি বয়ান, এমন নবীর শানমান কি করে করি বয়ান, সেই নবীকে ভালোবাসি মনে প্রাণে রে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে। হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে। দিনের সাথে নবী কত আঘাত পেল, কত আঘাত পেল, উম্মতের কথা ভেবে সয়ে নিল, উম্মতের কথা ভেবে সয়ে নিল। দিনের সাথে নবী কত আঘাত পেল, কত আঘাত পেল, উম্মতের কথা ভেবে সয়ে নিল, উম্মতের কথা ভেবে সয়ে নিল। এমন নবীর তুলনা কারো সাথে হবে না, এমন নবীর তুলনা কারো সাথে হবে না, সেই নবীজির গায়ে গুণগান প্রেমের সুরে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে। হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে।
একটু বলা যাবে কি মারহাবা? আমরা এখানে বসলাম, আমাদের অন্তরে আল্লাহ রসুলের মহাব্বত আছে না নাই? কম না বেশি? নবীকে নিজের জীবনের চাইতে ভালোবাসতে হবে কি হবে না? যে না বাসবে তার ঈমান পরিপূর্ণ হবে না, ঈমানে ভেজাল থাকবে। বুখারী শরীফের হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যে ব্যক্তি নবীকে তার সন্তান সন্ততি, স্ত্রী, মা বাবা, সম্পদ, ব্যবসা বাণিজ্য, নেতা নেত্রী সব কিছুর চাইতে নবীকে না ভালোবাসবে তা ইমান ইমানই পরিপূর্ণ হবে না, সে ইমানদারি না। এই জন্য নবীকে, আল্লাহকে আমাদের সর্বোচ্চ ভালোবাসা লাগবে কি লাগবে না? তাহলে আমাদের অন্তরে আল্লাহ এবং রসুলের মহাব্বত আছে না নাই? কম না বেশি?